এই গাইস, অবশেষে আমি আমার মাছের farm টা তৈরি করলাম। তো মাছের farm টি তৈরি করতে আমার অনেক কষ্ট হয়েছে, দিন রাত দুই দিনের মতো আমাকে পরিশ্রম করতে হয়েছে। তো কি করে এটা তৈরি করলাম চলো দেখে নেই। তো প্রথমে আমি আমার একটা থাকার জন্য বাড়ি করে নিছি। তো যদি আমি থাকার জন্য একটা ঘর করে না নিতাম তো আমাকে থাকা হতো না, হয়তো রাত্রে জঙ্গলে কাটাতে হতো। তাই সেই জন্য আমাকে আগে বাড়ি বানিয়ে নিলাম। তারপর এখানে আমি রাতেই আমার বাড়ির পাশে একটা বড় একটা পুকুর খনন করে নিলাম। খনন করেছি, খনন করার পর পুকুরের গর্তগুলো আমি মুঞ্জাই দিতেছি, গর্তগুলো ভরে দিতেছি যেন পানিগুলো বের হয়ে না যেতে পারে কিংবা মাছ যেন না বের হয়ে যেতে পারে। তো গর্তগুলো প্রায় মন জানো শেষ, আর অল্প একটু মন জ্বলে গর্তগুলো আমার শেষ, এখন শেষ। ভালো করে দেখে নেই। এখন আমি লাইনটা কেটে দেবো নদী থেকে, পানি আসুক। তো এখন রাত লেগেছে, সকালে এটা আবার শুরু করব। সকাল হয়েছে, তো এটা এখন বন্ধ করে দিলাম ওই পানির মুখটা। তো এখন আমি মাছ ছাড়ে দিতেছি। তো এখন আস্তে আস্তে পানিগুলো ভরে যাবে। আমার মাছের farm টার নাম দিব Shaon ও, এটা এন হবে, এন লিখবো, এন Shaon। এরপর জুনিয়র লিখবো, জে আর জে জে, আর লিখবো, আর আর লিখছি। তো অবশেষে আমার মাছের farm টা তৈরি করছি। এই গাইস, মাছের farm টা আমি অবশেষে তৈরি করছি। তো দেখতে কি সুন্দর লাগতেছে। তো please subscribe.